আমি কিন্তু মোটেও কিন্তু অবাক হই নাই, আমি জানতাম ঠিক টাইম মতো আইসা আমার এই বড় মাইয়া না করে দিব।
ও
হুম, বড় মায়া তো না করবোই, মাঝখান দিয়ে আমার লস হয়ে গেল।
মহামান্য আদালত, আজকের এই পারিবারিক আদালতে আমাকে ছোট মায়ের বিরুদ্ধে আমার নালিশ আছে।
হুম,
আমি তানহা মানে আসামি যদি বা বিষয়টা আমাকে খুলে বলে তাহলে আমি তার পক্ষে কোর্টে দাঁড়াতে পারি, ওকালতি করতে পারি।
Order order.
আরে আমি নিজেই বুঝতাছি না মা আবার আমার নামে কিসের নালিশ দিব।
তুই মার লগে খারাপ ব্যবহার করছিস।
হ্যাঁ আমি?
হুম।
My lord, আমি পুরাটাই নির্দোষ, আমি কিছুই জানি না। কি চাচ্ছ এখন কিছু বলো না কেন?
জি মাননীয় আদালত, আমার মক্কেল এ বিষয়ে কোনোভাবেই ওয়াকিবহাল নহে। তার অ্যাবসেন্সেই তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আমার মতে তাকে বেকসুর খালাস দেওয়া হোক।
কিন্তু অভিযোগটা কি?
মহামান্য আদালত, অভিযোগটা কিন্তু আপনাকেই দেওয়া উচিত।
হুম
হ্যাঁ,
No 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 no. মাননীয় আদালত, এইভাবে দিনে দুপুর বেলায় একজনের অভিযোগ আরেকজনের কাঁধে তুলিয়ে দেওয়া হইতাছে, ইহা কিন্তু একটি দণ্ডনীয় অপরাধ।
হুম
বাহ বাহ বাহ, একজনের পিছনে বড় মাইয়া আর একজনের পিছনে চাচা, আর আমি কি খয়ের খাঁচা?
খয়ের খাঁচা।
আরে হইছেটা কি?
Style feature, next level, Walton, side by side fridge.
আরে বাবা, তুমি যে কইছো আমার সাইকেল কিনা দিবা, এইটার জন্য তানহার মন একদম জইলা পুরা ছাই হয়ে যাইতেছে। এই ঝাঁচ মিটাইছে মায়ের উপরে গিয়া।
আমি নাকি তার আসল মা না,
হুম
আমি তার সৎ মা, এইটা সেইটা আরো কত কি শোনাই দিল। বাপ রে বাপ।
এই যে তানহা, তুই কিন্তু এটা মোটো ঠিক করিস নাই। আমাদের বাঙালির সামাজিক এবং পারিবারিক যে কালচার, বাপ মার সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, উঁচু স্বরে কথা বলাও ঠিক না। তুই তোর মার কাছে সরি কর, সরি কর, কর।
সরি কো, সরি কো।
মামলা ডিসমিস।
ডিসমিস।
কিন্তু মজনু, তোর গানের অনুষ্ঠানের খবর কি? তোর কি মনে হয় এলাকার লোকজন টিকিট কাটটা তোর গান শুনতে যাইবো? হ্যাঁ হ্যাঁ।
বাবা, এইটা তুমি কেমন কথা কইতাছো? অলরেডি চাচার সব টিকিট বেচা হয়ে গেছে, পুরো এলাকা তোলপাড় হয়ে গেছে।
কয় কি?
বাবা, কালকে কিন্তু আমরা সবাই দল বাইন্ধা তারপর চাচুর গান শুনতে যাব।
সেটা আবার কোন লাগে?
ভাইজান, তোমার চ্যালেঞ্জের কথা মনে আছে তো?
আরে হ, মনে আছে।
বাবা, চাচু যদি কালকে সত্যি সত্যি দুই হাজার টাকা তোমার হাতে তুইলা দেয়, তারপরে কি তুমি তারা আসলে দুই লাখ টাকা দিবা?
ও
কেন দিব না? তোর বাপ কি কোনোদিন কথার বরখেলাপ করছে নাকি? কোনদিন করে নাই।
আরে হয়েছে হয়েছে হয়েছে, ওটা পরে দেখা যাবে মনে।
না ভাইজান, পরে দেখা গেল হইব না। তুমি আমারে কথা দিছো, আমি সৎ পথে যদি দুই হাজার টাকা উপার্জন করে তোমার হাতে দেই, তুমি আমারে দুই লক্ষ টাকা দিবা, ঠিক আছে? বলছো না?
হ্যাঁ, এই কথা কিন্তু বাবা তুমি করছো।
হ্যাঁ, এই একদম সাক্ষী তোরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।